আসসালামু আলাইকুম। আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর শোনাবো।
বলো দেখি, হাসর মানে কি?
মহাসমাবেশ।
হাসরের মাঠে সূর্য কোথায় থাকবে?
মাথার উপরে।
হাসরের মাঠ কেমন হবে?
ভীষণ কষ্টের।
হাসরের মাঠে একমাত্র কিসের পানি পান করানো হবে?
হাউজে কাউসার পানি।
জাহান্নামে কি অনুসারে শাস্তির পরিমাণ নির্ধারণ করা হবে?
পাপের পরিমাণ।
মৃত ব্যক্তিকে কবরে কয়টি প্রশ্ন করা হবে?
তিনটি।
পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের চেয়ে কয় ভাগের এক ভাগ?
70 ভাগ।
পাপীদের শাস্তির জন্য আল্লাহ তাআলা কয়টি দোজখ তৈরি করে রেখেছেন?
60টি।
মাশাআল্লাহ।